প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। আপনারা খুব সহজে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু যার যে প্রান্তে প্রয়োজন একদম শপে বসে কিন্তু আপনারা এই মালগুলো নিয়ে নিতে পারবেন এবং আরামের সাথে সেল করতে পারবেন। এবং প্রত্যেকটাই কিন্তু সেলাই করা, এক শুধু নিবেন আর সেল করবেন। দেখেন একদম প্রিমিয়াম কালেকশন। আপনারা ভিডিওটা দেখে কিন্তু স্ক্রিনশটও দিতে পারেন, স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনারা এই আকর্ষণীয় সব বেডশিটের এই নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই বেডশিটগুলোর মধ্যে আপনার কিছু আইটেম আছে যেগুলো কিন্তু খুবই রানিং। অনেক কাস্টমার আমাদের কাছে চেয়েছিল, স্ক্রিনশট দিয়েছিল যে ভাইয়া এই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, সেজন্য কিন্তু আমরা কিছু কমন কালেকশনও রেখেছি যেটা কিন্তু খুবই রানিং একটা আইটেম এবং ডিজাইনগুলো কিন্তু খুবই রানিং। এই যে দেখেন ভাই,
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা প্রত্যেক দিন এখন নিত্য নতুন আইটেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকেও একটি আপডেট কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া হোমটেক্সের এক ফুলের প্যানেল বেডশিট দেখাবো আজকে ভাইয়া, আর যেটা কিন্তু আপনার একদম লেটেস্ট এবং আপডেট ডিজাইন বলতে পারেন, সুপার ডুপার কোয়ালিটি।
আচ্ছা
আপনারা শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং একটা রিজনেবল প্রাইস যেটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের এই হাই এন্টারপ্রাইজেই পাবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো। আপনারা খুব সহজে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু যার যে প্রান্তে প্রয়োজন একদম শপে বসে কিন্তু আপনারা এই মালগুলো নিয়ে নিতে পারবেন এবং আরামের সাথে সেল করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। একটু দেখেন আমরা এবং রেটটাও বলে দেবো, শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য এই রেটগুলো আজকে আমরা দিচ্ছি এবং আপনারা কিন্তু খুব সহজে এই রেটগুলো কিন্তু আর কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারেন।
কালারগুলো কিন্তু খুবই ডিপ, তাই না আকাশ? খুবই কালার করছে,
জি, কালারগুলো অনেক ডিপ।
এই যে দেখেন এক ফুলের ভাইয়া প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে এবং প্রত্যেকটাই কিন্তু সেলাই করা, এক শুধু নিবেন আর সেল করবেন।
খুবই কালার।
দেখেন একদম প্রিমিয়াম কালেকশন। আপনারা ভিডিওটা দেখে কিন্তু স্ক্রিনশটও দিতে পারেন, স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনারা এই আকর্ষণীয় সব বেডশিটের এই নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই বেডশিটগুলোর মধ্যে আপনার কিছু আইটেম আছে যেগুলো কিন্তু খুবই রানিং। অনেক কাস্টমার আমাদের কাছে চেয়েছিল, স্ক্রিনশট দিয়েছিল যে ভাইয়া এই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, সেজন্য কিন্তু আমরা কিছু কমন কালেকশনও রেখেছি যেটা কিন্তু খুবই রানিং একটা আইটেম এবং ডিজাইনগুলো কিন্তু খুবই রানিং। এই যে দেখেন ভাই, তার মধ্যে এই যে একটা ডিজাইন, প্রত্যেকটাতে আপনারা দুইটা করে বালিশের কাভার পাবেন এবং একটা বেডশিট।
খুবই স্ট্যান্ডার্ড।
কাঁথা স্টেজ, কাঁথার মতো, বৈশাখীও বলা যায়, তাই না?
জি, অনেকে হোয়াইট কালারের মধ্যে বেডশীট চেয়েছিলেন, তাই কিন্তু আমরা নিয়ে আসলাম। আসলে আমরা আমাদের কাস্টমারের কোনো কিছুই কিন্তু চাহিদার অপূর্ণতা রাখি না, সবকিছু চেষ্টা করি আমরা দেওয়ার। হয়তোবা আমাদের সময়ের অভাবে অনেক রকম কালেকশন, সেজন্য হয়তোবা একটু আপনাদের লেট হয়ে যায়, কিন্তু যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন।
মনে রাখবেন আমরা কিন্তু খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য।
জি, শুধুমাত্র পাইকারিদের জন্য। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত পিস প্রয়োজন, এক একটা কালার আপনি দশ পিস করে নেবেন, নিতে পারবেন। এরকম প্রচুর কালেকশন ডিজাইন কিন্তু এখনো আমাদের রেডি হচ্ছে গার্মেন্টসে, তাই আপনারা অবশ্যই ডিজাইনগুলো দেখা মাত্র নিয়ে নেবেন। পরে দেখা গেল যে আপনি লেট করে নেওয়ার পরে যদি বলেন যে ভাইয়া নাই, পরে কিন্তু মিস করবেন। আসলে দেখাতে গেলে রাত্র পোহাই যাইব, কিন্তু ভাই এই কালেকশন দেখানো শেষ হবে না, প্রচুর কালেকশন আছে। তারপরও আপনাদেরকে চেষ্টা করছি একটু ডিজাইনগুলো দেখানোর। একদম কিং সাইজের, অনেকে ফোন দিয়ে বলে ভাইয়া সাইজ কতটুকু, একদম ফ্রি সাইজ, এর উপরে আর সাইজ হয় না। দেখেন বালিশের কাভার বলেন এবং বেডশীট বলেন, দুটাই কিন্তু একদম ফ্রি সাইজের, যত বড় খাটি হোক হবে ইনশাল্লাহ। শুধু আপনারা নিবেন আর সেল করবেন, একদম গ্যারান্টি সহকারে, একদম সেলাই করা, শুধু নিবেন আর সেল করবেন।
এটা সিনারি বেডশীট,
এটা কিন্তু সবসময় চলে, রিপিট চলে সবসময়, রিপিট।
জি এটা সবসময় চলে। এটা অনেক আমাদের যে পাইকারি ভাই বোনেরা আছেন অনেকে স্ক্রিনশট দিয়েছেন যে এটা এনে দেওয়ার জন্য, এই জন্য কিন্তু তাদের রিকোয়েস্টে এই আইটেমটা নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং চমৎকার ভাইয়া, দেখেন আনকমন। দেখেন ভাইয়া কালেকশন একদম কিং সাইজের। এটা হচ্ছে এক ফুলের প্যানেল বেডশীট, এরকম অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। এই এক ফুলের হোমটেক্স এর প্যানেল বেডশীট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা পিস।
মাত্র ছয়শো আশি টাকা পিস।
জি ভাইয়া।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছে তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের শপের সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারেন এবং আমাদের ভিডিও হচ্ছে ভিডিওতে যেও আপনারা চেক করতে পারেন যার যেটা প্রয়োজন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন। যারা ফেসবুকে দেখছেন, যে যেটাতে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে Hai Enterprise-এর পরিবার হয়ে থাকবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।